হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক তো মজার জিনিস, রান্নার জিনিস দেখাইছি, চলেন আজকে একটা কাজের জিনিস দেখাই। এমনিতে যে শুধু রান্নাবান্না পারি তা না, রান্নাবান্না বাদেও অনেক কাজই পারি। টুকটাক অনেক কিছুই দেখাইছি আপনাদেরকে, যেমন শাকসবজি চাষ করা, বিলে ঘোরা, আরও অনেক কিছু। তো আজকে চলেন একটা কাজের জিনিস বানাই। এটা আসলে অনেকটা কাজের জিনিস, গ্রামের মানুষজন এটার সাথে বেশ পরিচিত এবং এই সময়টাতে বিশেষ করে ভাদ্র মাসে এই সময়টাতে এই জিনিসটা কম বেশি লাগে, কাজে লাগে, বিশেষ করে গ্রামের মানুষজনের লাগে বা অনেকে হয়তো ব্যবহারও করে। যদিও এখন এটা খুব একটা দেখা যায় না, আগে যেরকম দেখা যেত কম বেশি সব বাড়িতেই থাকতো, এখন খুব একটা দেখা যায় না। এখন তো আর প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে গেছে মানুষ, অনেক সুন্দর সুন্দর জিনিস বের হইছে, বাঁশের এসব জিনিসের মানে কদর অনেকটাই কমে গেছে, মানুষজন ব্যবহার করা ভুলেও গেছে, হয়তো এখন ওরকমভাবে কেউ বানায়ও না আর ব্যবহারও করে না। তো আমি ছোটোবেলার থেকে টুকটাক বাঁশের জিনিসপত্র বানাইতে পারি, যদিও বেশ অনেকদিন ধরে এগুলা বানানো হয় না বা এগুলার কাজ করা হয় না, অনেকটা ভুলেও গেছি কিভাবে কি করতে হয়, যেমন সুতার গিঁট দেওয়া, আরও অনেক কিছু, এর মধ্যে অনেক মারপ্যাচ থাকে যেগুলো অনেকটাই ভুলে গেছি। তো এটা আমি বানাচ্ছিলাম মেইনলি ভিডিও করার জন্য, ভিডিওতে আপনাদের দেখানোর জন্য, এবং এই সময় এটা কাজে লাগবে ওই জন্য বানানো, যে ভিডিওতে দেখানো হইলো আপনাদের, সাথে সাথে আমার কাজেও লাগলো। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার জিনিসটা মোটামুটি বানানো শেষ। এইখানে লাস্টের কিছু গিঁট দিয়ে নিচ্ছিলাম যাতে খুব ভালোভাবে টাইট থাকে আর খুলে না যায়, যেহেতু এটা বেশ ভারী কাজে ব্যবহার করা হবে। এই জিনিসটার সাথে যারা পরিচিত বা দেখছেন ছোটবেলায়, তারা হয়তো বা অলরেডি গেস করে ফেলছেন যে এটা আসলে কি। এটা হচ্ছে তাল ছাঁকনি, যেটা সম্পূর্ণটা বাঁশ দিয়ে বানানো হয়েছে। এই জিনিসটার সাথে গ্রামের মানুষজনই সচরাচর পরিচিত হয়ে থাকবে হয়তো বা, শহরের মানুষ এটা না দেখারই কথা, কারণ শহরে এগুলা খুব একটা চোখে পড়ে না, আমি কখনো দেখি নাই। গ্রামেও আমি সেই ছোটবেলায় দেখছি, আমাদের বাড়িতে ছিল, আমাদের পাশের বাড়িতে ছিল, এগুলা ব্যবহার করা হইতো। আর এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও বানাইতে বহুত কষ্ট হয়েছে, শুধুমাত্র ভিডিও করার জন্যই বানাইছি। তো আর কি, আজকের মতো এটুকুই। ভালো থাকবেন সবাই, টাটা।